বিষমুক্ত, রাসায়নিক সার ব্যতীত টাটকা ফল ও শাকসবজি পেতে আমার ছাদে সম্পূর্ণ জৈব সার ব্যবহার করে একটি ছোট্ট বাগান করেছি। জৈব সার বিভিন্ন ধরনের হয়ে থাকে। বন্ধুরা, আজ আমি আপনাদের ঘরোয়া পদ্ধতিতে কিভাবে উৎকৃষ্ট মানের জৈব সার তৈরি করা যায় তা দেখাবো। জৈব সার তৈরি করতে আমি প্রধানত কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট ব্যবহার করেছি। এছাড়াও আমি ব্যবহার করেছি শিংকুচি, হাড় গুঁড়ো, সামান্য শুকনো গোবর ও চুন। প্রথমে প্রত্যেকটি উপাদান রঙের ড্রামে লেয়ার বাই লেয়ার করে সাজিয়ে ঢেকে রাখি। ড্রামটি একটি ঠান্ডা জায়গায় রেখে দিই। মাঝে মাঝে ড্রামের মাটিগুলো একটু নেড়ে দিই। এভাবেই আমি প্রায় সত্তর থেকে আশি দিন ঢেকে রাখি। এরপরেই তৈরি হয়ে যায় আমার জৈব সার, যেটা খুবই উৎকৃষ্ট মানের হয়। আপনারা ঘরে বসেই সহজে এই সারটি তৈরি করতে পারেন। আর বন্ধুরা, এই সারটি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।